মধ্যপ্রাচ্যে কি আরেকটি বড় যুদ্ধের দামামা বেজে উঠছে? ইরানের ওপর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা কি গোটা অঞ্চলকে ঠেলে দেবে চরম অস্থিরতার অতল গহ্বরে? আর এই উত্তপ্ত পরিস্থিতিতে রাশিয়া কেন হঠাৎ করেই কঠোর ভাষায় সতর্কবার্তা দিল? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই এখন বিশ্ব রাজনীতির নজর ঘুরে গেছে মধ্যপ্রাচ্যের দিকে। কারণ ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অভিযানের খবরে প্রকাশ্যে উদ্বেগ জানিয়েছে মস্কো। রাশিয়ার স্পষ্ট বার্তা, এ ধরনের কোনো পদক্ষেপ পুরো মধ্যপ্রাচ্যকে ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের জানিয়েছেন, ইরানের ওপর যুক্তরাষ্ট্র যদি সামরিক হামলা চালায়, তাহলে তার পরিণতি হবে মারাত্মক। তার ভাষায়, এমন একটি অভিযান শুধু ইরানের জন্য নয়, গোটা অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে বিপজ্জনক পর্যায়ে নিয়ে যাবে। মূলত ওয়াশিংটন তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ বিবেচনা করতে পারে এমন প্রতিবেদনের প্রতিক্রিয়াতেই এই সতর্কবার্তা দিয়েছে রাশিয়া। পেসকভ বলেন, ইরানের বিরুদ্ধে হামলা চালানো মানে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও ভয়াবহভাবে অস্থিতিশীল করে তোলা এবং অঞ্চলকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া। তবে শুধু সতর্কবার্তা দিয়েই থেমে থাকেনি মস্কো। রাশিয়া জানিয়েছে, তারা উত্তেজনা কমাতে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। এই সংকটময় সময় সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে ক্রেমলিন। একই সঙ্গে রাশিয়ার অবস্থান পরিষ্কার, যে কোনো বিরোধের সমাধান আসতে হবে একমাত্র শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমেই, সংঘাতের পথে নয়। এই বক্তব্য এমন এক সময় এলো যখন ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত কিছু প্রতিবেদনে চাঞ্চল্য ছড়িয়েছে। সেখানে দাবি করা হয়েছে, গত এক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলার প্রস্তুতি নিচ্ছিল এবং সেই প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন হয়ে থাকতে পারে। এসব খবর প্রকাশের পরই মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে উদ্বেগ ও উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র যদি সত্যি সামরিক পথে হাঁটে, তাহলে এর প্রভাব শুধু ইরানেই সীমাবদ্ধ থাকবে না, সংঘাত ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চলে। এতে জড়িয়ে পড়তে পারে একাধিক আঞ্চলিক শক্তি, এমনকি বৈশ্বিক পরাশক্তিগুলোর মধ্যেও উত্তেজনা আরও তীব্র হতে পারে। রাশিয়ার জন্য এটি নতুন কোনো অবস্থান নয়। এর আগেও রাশিয়া স্পষ্টভাবে জানিয়েছিল, ইরানের ওপর যে কোনো ধরনের সামরিক হামলা মধ্যপ্রাচ্যকে মারাত্মকভাবে অস্থিতিশীল করে তুলবে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এই কারণেই রাশিয়া বারবার কূটনৈতিক উদ্যোগ জোরদারের কথা বলছে। তাদের মতে, সংঘাত নয়, আলোচনাই একমাত্র পথ। কিন্তু বড় প্রশ্ন হল, রাশিয়ার এই আহ্বানে কি আদৌ কান দেবে ওয়াশিংটন? মধ্যপ্রাচ্যে যখন একের পর এক সামরিক তৎপরতা বাড়ছে, তখন রাশিয়ার এই কঠোর সতর্কবার্তা কি আসন্ন কোনো বড় সংঘাতের পূর্বাভাস দিচ্ছে, নাকি শেষ মুহূর্তে কূটনৈতিক তৎপরতাই ঠেকাবে যুদ্ধের আগুন?
এই প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে নিশ্চিতভাবে বলা যায়, মধ্যপ্রাচ্যের প্রতিটি মুহূর্ত এখন বিশ্ব রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই নাটকীয় মুহূর্তগুলোর দিকেই উৎকণ্ঠায় তাকিয়ে আছে গোটা বিশ্ব।